রবিবার তথা আজকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট কর্মীদের ভোট গ্রহণ শুরু হয়। ডুকলি ব্লকেও রবিবার ভোট কর্মীদের ভোট গ্রহণ করা হয়।
আগামী আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণ। ভোট গ্রহণ কাজে যুক্ত ভোট কর্মীদের ভোট গ্রহণ প্রক্রিয়া রবিবার থেকে শুরু হয়েছে। রবিবার সকাল থেকে ডুকলি ব্লকে ভোট গ্রহণ কর্মীদের ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়। শান্তিপূর্ণভাবে ভোট কর্মীরা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। ভোট কর্মীদের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানালেন রিটার্নিং অফিসার সুশান্ত দত্ত।
হ্যাঁ, আজকে আমাদের এই general panchayat election two thousand twenty ফোরের আজকে প্রথমে ইডিপি কাস্টিং হচ্ছে। আমাদের দশটার থেকে শুরু হয়েছে ইডিপি কাস্টিং আমাদের পূর্ব নির্ধারিত ডুকলি পঞ্চায়েত সমিতি হলে। আমাদের টোটাল ভোটার আছে দুশো বাইশ জন, আমাদের ফর্ম সিক্সটিন ফিল আপ করেছে। তার মধ্যে আমাদের নিজের ব্লকেরও আছে, কিছু অন্য ব্লক থেকেও আমরা পেয়েছি। তার মধ্যে পুলিং পার্সোনাল আছে ninety six, police personnel sixty nine এবং আদার্স আছে ফিফটি সেভেন। এখন অবধি এগারোটা অবধি যতজন ভোটার হয়েছে, সতেরো জন ভোট দান করেছেন, ওনাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। আর ভোট চলবে চারটা অবধি, বেলা চারটা অবধি ভোট গ্রহণ চলবে।